বরমশাইকে টিফিন দিয়ে আর মামুনির একদম প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম।
লাকি, শো বড় শো বড়।
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning. সকাল সকাল এক কাপ চায়ের সাথে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আর বাইরে তো বৃষ্টি দেব মাসির আর কোনো পাত্তা সাত্তা নেই, আর টেম্পারেচার সেই রকম একটা ভ্যাপসানি মার্কার টেম্পারেচার, মানে ভাবারও বাইরে ভাবারও বাইরে। তো যাই হোক, তো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go.
সকাল সকাল টিফিন হাতে নিয়ে চললাম বরমশাইকে টিফিন দিতে।
এই আর কি বরমশাইকে টিফিন দিয়ে আর মামুনির একদম প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। তো মানে ওই দশবার করে যাওয়ার মতো মানে পরিস্থিতি নেই, মানে বাইরের সূর্যদেবতা যা টেম্পারেচার, ওরে বাপরে বাবা। তার মধ্যে নিয়ে নি ছাতা, কারণ ওই ভারী থালাটা নিয়ে মানে মানে এক হাতে ছাতা আর এক হাতে ওই ভারী থালা টেনে আনার মতো ক্ষমতা ভাই আমার নেই। তো সে কারণে আর কি আর ছাতা নিয়ে নি। তার মানে একদম ঝলসে যাওয়ার মতো অবস্থা, ঝলসে সেই ঝলসানো মুরগিগুলো যেমন দেখো সেই তন্দুর করে ওভেনে, ঠিক সেরকম অবস্থা আর কি। আর এই যে আপাতত এখনো কোনো টিফিন করিনি। তো এই যে বরমশাইয়ের দোকান থেকে আসার সময় আর কি একটুখানি ওই ইনস্ট্যান্ট পোহাগুলো নিয়ে এসেছিলাম। তো ওই জাস্ট আর কি গরম জলে তিন মিনিট ভিজিয়ে রাখলে আর কি রেডি হয়ে যাবে। এই যে রেডিও হয়ে গেছে আর কি। তো চলো আপাতত একটুখানি ব্রেকফাস্টটা কমপ্লিট করি, করে আর কি রান্নাবাড়িগুলো করবো। তো চলো একদম রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
আর কি বাজার থেকে একটুখানি কাঁঠাল নিয়ে এসেছিলাম। তো এই যে আমার বরমশাই খেতে ভালোবাসে, তো আর কি তোমার বীজগুলো ছাড়িয়ে রাখছি, নাহলে আর কি তার ছাড়িয়ে খেতে আর কি অনেক সমস্যা। তো একদম ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রাখলে বেশ কিছুদিন থাকবে। তো সেই আর কি কর্তব্য পালন আর কি যাকে বলে। আর এগুলো একদমই খাজা কাঁঠাল, আর আমি একদমই আর কি এই জিনিসটাকে সবচেয়ে বেশি আর কি ঘৃণা করি। আর মানে এই যে স্মেলটা, মানে মনে হয় না পঞ্চাশ বার এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলে তারপরে মানে গন্ধটা যাবে। মানে যে ছাড়াচ্ছি যে কি যে একটা বিকট স্মেল, সে একমাত্র যারা কাঁঠাল ভালোবাসে না তারা একমাত্র জানে। আর যারা কাঁঠাল ভালোবাসে তারা হয়তো আমাকে এখন বাজে বাজে কথা বলবে যে তোমরা জানো জানো, একদমই না। এই আমার পাশেও দাঁড়িয়ে আছে একজন আর কি, যে কাঁঠাল খুব ভালোবাসে, তো বলেছে সে বীজগুলো রেখে দিত। তো বীজগুলো যেহেতু আমার কোনো আইডিয়া নেই কি করতে হবে কি ব্যাপার, তাই আর কি টাটা বাই বাই করে দেবো আর কি। তো এই যে গল্প করতে করতে তোমাদের সাথে আর কি মোটামুটি নয় পুরোপুরি একদম ছাড়ানো হয়ে গেছে। তো এই যে এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে সুন্দর করে সাজিয়ে আর কি ফ্রিজে স্টোর করে দিলে বেশ কিছুদিন থাকবে আর কি।
রান্নাবাড়ি তো কমপ্লিটই হয়ে গেছে, একদম চটজলদি হুস করে কমপ্লিট হলো। এখন হচ্ছে যে ভাত হওয়ার জন্য আর কি ওয়েট আর কি। তো চলো এখন দেখা যাক কতক্ষণে ভাত কমপ্লিট হয়। তো তারপরে আর কি ওপরে গিয়ে আবার আরও ভ্যারাইটিস কাজপত্র যেগুলো থাকে আর কি রেগুলারে, সেগুলো করতে হবে। তো এখন ভাত হওয়ার জন্য আর কি গালে হাত দিয়ে অপেক্ষা করা যাক।
দুপুরে পাতে পড়ে গেল ভাত, মাছের মাথা দিয়ে বাংলাদেশ স্টাইলের শুক্তা, বেগুন দিয়ে ইলিশ আর পাবদা মাছের সর্ষে, আর শেষ পাতে মিষ্টি পান। ব্যাপারটা পুরো জমজমাটি।
এই আর কি খাওয়া দাওয়া করে আসলাম, আর তোমাদেরকেও দেখালাম একটুখানি। বর্মশাইকে বলেছিলাম একটু পান আনতে, আর এত ভালো খাওয়া দাওয়ার পরে তুমি পান তো বানতা হ্যাঁ আর কি। তো চলো একটুখানি পান টান খেয়ে একটুখানি রিল্যাক্স টিল্যাক্স হই, হয়ে আবার বিকালবেলা আসছি।
বান্ধবীর বাড়ি যাবো, তাই একটু চুটুপুটুও নিয়ে নিলাম ফুচকার দোকান।
অনেকদিন পর আর কি একটুখানি বান্ধবীর বাড়িতেও চলে আসলাম, বেশ অনেকদিন পর আর কি। তো চলো একটুখানি গল্প সল্প করি, করে আবার পরে আসছি। টাটা।
সুপানাটাকে দেখো, বিশ্বপানা, হ্যাঁ বিশ্বপানা, শো বলো, শুয়ে বলো, শুয়ে বলো, শো আমার ছোট বাসা তুমি, আমার লাকি বাসা, আমার চুং বাসা, আমার দুঙ্গ বাসা। No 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 no, বড় লাকি, শো বড়, শো বড়।
কি বান্ধবীর বাড়ি থেকে আর কি করা হলো, তো অলরেডি বেরিয়েও গেছি। তো চলো তাহলে একটুখানি ঘুরঘুর করে চলে যাবো বাড়ি। আজকে তাহলে এখানে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, সাবস্ক্রাইব করবে অ্যান্ড তো চলো টাটা, বাই বাই।